একটা সাঁঝবেলা, সূর্যটা একটু একটু করে নেমে যাচ্ছে পশ্চিম আকাশে। নদীর জল যেন আগুন রঙে জ্বলছে, তাতে বাতাসে প্রতিফলিত আলো নাড়ছে। তুহিনা তার গোলাপি জামাটার ফিতা একটু সাজিয়ে নিল। তার সাইকেলটা আজ যেন নতুন করে ঝলমল করছে। চাকার শব্দে ব্রিজের লোহার পাত কাঁপছে ছন্দে ছন্দে। বড় ব্রিজটার মাঝ বরাবর এসে তুহিনা থামল। নিচে তাকিয়ে দেখল, নদীর ঢেউগুলো ঠিক যেন কিছু বলতে চাইছে। এক মুহূর্তে তার মনে হল, জলের গভীর থেকে কেউ তাকে দেখছে। বাতাসে হঠাৎ একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল। দূর কোথাও একটা বেল বাজল। কে বাজালো জানে না। তুহিনার মুখে হালকা হাসি ফুটে উঠল, কিন্তু তার চোখে একটা অজানা অস্থিরতা। সে আবার প্যাডেল চালাতে শুরু করল, কিন্তু এবার ব্রিজের অন্য প্রান্তটা যেন দূরে দূরে সরে যাচ্ছে। যতই চলে, ব্রিজের শেষটা আর আসে না। পেছন থেকে হঠাৎ কারো ফিসফিসানি, "তুহিনা" নামটা শোনা গেল বাতাসে। সে চমকে ঘুরে তাকালো। কেউ নেই, শুধু নদীর ঢেউ আর গোলাপি জামার ছায়া জলের ওপরে হেলে দুলে নাচছে। বলা হয়, সেই সন্ধ্যার পর থেকে যখনই কেউ বড় ব্রিজ দিয়ে যায়, দূর থেকে কোনো এক গোলাপি পোশাক পরা মেয়েকে সাইকেল চালাতে দেখা যায়, কিন্তু কাছে গেলে কোনো মেয়ে থাকে না, শুধু নদীর কুয়াশা ভেসে ওঠে।